১৯৫০ সাল থেকে প্রতি বছর ১০ই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। এবছর আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। মানবাধিকার কর্মীরা বলছেন, মানবাধিকার রক্ষায় প্রাতিষ্ঠানিক সব আয়োজনে বাংলাদেশে থাকলেও তার বাস্তবায়নই বড় চ্যালেঞ্জ। সামাজিক রাজনৈতিক অস্থিরতার অবসান ঘটাতে পদক্ষেপ নেয়ার দাবি তাদের।
ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে প্রাণ গেছে ১২৭ শিশুর। আইন ও সালিশ কেন্দ্রের তথ্য অনুযায়ী এসব হত্যায় মামলা হয়নি একটিও। চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত ধর্ষণের শিকার ২৬৮ জন নারী। অক্টোবর পর্যন্ত সহিংসতায় প্রাণ গেছে ৪২৭ নারীর। আর শিশুর বিরুদ্ধে সহিংসতার যে চিত্র পাওয়া গেছে তার খুব কমই রেকর্ড হয়েছে থানায়। গণধোলাইয়ে মৃত্যু হয়েছে ১০০ জনের, আর জেল হেফাজতে মারা গেছে ৫৯ জন। রাজনৈতিক সহিংসতায় ৭৫ জন নিহত এবং প্রায় ৫,০০০ আহতের পরিসংখ্যান মিলেছে আইন ও সালিশ কেন্দ্র থেকে। আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের সাথে জড়িত ব্যক্তিদের হাতে সাংবাদিক হয়রানির ঘটনাও ছিল উল্লেখযোগ্য। বৈষম্য বিরোধী আন্দোলনের পর সাংবাদিকরা হত্যা মামলায় আসামি হওয়ার ঘটনা ঘটেছে ১২৬টি। যারা মানবাধিকার নিয়ে কাজ করেন তারা বলছেন, বৈষম্যহীনতা, ন্যায্যতা ও বাক স্বাধীনতার দাবিতেই গণ অভ্যুত্থান হয়েছে। তাই মানবাধিকার দিবসটি হওয়া উচিত ছিল অন্যান্য গুরুত্বপূর্ণ দিবসগুলির মধ্যে একটি।
কর্তৃত্ববাদী যে রাজনীতি, কর্তৃত্ববাদী যে মানসিকতা, সেটি দূর করে এই দিবসের মধ্যে দিয়ে নতুন করে সমাজ এবং রাষ্ট্র তৈরি করার জায়গা। নানা ধরনের যে বৈষম্যের পাটাতনগুলো রয়েছে সেগুলোকে দূরী করার যে পলিসি, দূরী করার যে পন্থা, সেগুলোকে খতিয়ে দেখার আসলে মূল জায়গা হওয়া উচিত ছিল এই সময়গুলো।
রাজনৈতিক মতপার্থক্যের কারণে সাধারণ মানুষের সাথে বিভাজন ও সংঘর্ষের ঘটনা যাতে আর না ঘটে সেদিকে নজর দেওয়ার তাগিদ অপরাধ বিশেষজ্ঞদের।
আমাদের এখানে রাজনৈতিক যে অনৈক্য অথবা মতাদর্শগত যে দূরত্ব রয়েছে, সেই দূরত্বের কারণে সাধারণ মানুষের মধ্যে যাতে বিভাজন, সংঘাত, সহিংসতার ঘটনাগুলো যাতে না ঘটে, এই ব্যাপারগুলোতে একটি ঐক্য গড়ে তোলা এবং সেটি লোক দেখানো ঐক্যের চেয়ে মননে এবং চিন্তায় একই সাথে আচরণে ধারণ করার মানসিকতা কিন্তু থাকতে হবে।
গণজমায়েতে সহিংসতা প্রতিরোধ, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের পর্যাপ্ত আইনি সহায়তা দেওয়ার আহ্বান মানবাধিকার কর্মীদের। Rajib Ghosh, DBC news, Dhaka.